একটা খুব ইম্পর্টেন্ট খেলা চলছে ইন্ডিয়া পাকিস্তানের, আর সেইটা নিয়েই আজকে ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের নাম আমরা চেঞ্জ করেছি। আপনারা সবাই দেখেছেন IFF, এই নামেই আজকে আমাদের চ্যানেলের স্টার্ট হচ্ছে। আমাদের চ্যানেলের নাম চেঞ্জ করা হচ্ছে, ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবল থেকে আমরা IFF এ মুভ করেছি। আমরা এখন থেকে জেনারেলি ভারতের অন্য স্পোর্টস যেমন ক্রিকেট, ফুটবল আমরা করি, ফুটবলটা আমরা করবোই, যেটা আমাদের প্যাশন, সেটা তো আমরা নিশ্চয়ই করবো। ইস্ট বেঙ্গল, মোহনবাগান বা সব আমার ক্লাব ইস্ট বেঙ্গলের ব্যাপারে নিশ্চয়ই লাইভ তো হবে, বাট তার সাথে সাথে অ্যাড হবে অন্য অন্য ম্যাচ। I champions trophy চলছে, আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে শুরু। তো স্ট্রিমটা যারা দেখবেন সবাই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করুন। সো আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির খুব ইম্পর্টেন্ট খেলা চলছে ইন্ডিয়া পাকিস্তানের। আর সেখানে ইন্ডিয়া যা এখন ইন্ডিয়ার যা খেলছে, I think somehow একটা সময় মনে হয়েছিল 220 225-এ খেলাটা আটকে থাকবে, কিন্তু সেটা কিন্তু হলো না। পাকিস্তান কিন্তু মোটামুটি একটা রান তৈরি করতে পেরেছে। 240+ is not a খারাপ স্কোর অ্যাকর্ডিং টু মি এই পিচে। ইন্ডিয়াকে সেকেন্ড ব্যাট করতে হবে। আমার মনে হয় আজকে ইন্ডিয়ান টপ অর্ডারের কে যথেষ্ট ভালো খেলতে হবে, and they need to play out of their skin. আজকে এই ম্যাচটা বার করতে গেলে তাদেরকে খুব দুর্দান্ত খেলতে হবে। এতটা ইজি হবে না যেটা অনেকেই মনে করছে। ইনফ্যাক্ট আজকে একটা টাইমে কমেন্টেটররাও বলছিল যে রানস 250-র নিচে করলে চান্সেস কম, বাট আমার সামহাও মনে হয় আজকে রান চেসটা উড not be easy. পিচটা লো অ্যান্ড স্লো 100% এরপর হবে। পিচটার কারেন্ট যা কন্ডিশন আমি দেখলাম, আমার মনে হয় it looks very difficult bat হবে সেকেন্ড হাফের জন্য। আর তোমাদের কি মনে হয় তোমরাও প্লিজ বলো, কারণ কি আজকে আমরা একটা অন্য আলোচনা, অনেক অন্য জিনিস নিয়ে আলোচনা করছি। রাতে ম্যাচের পর আমরা স্ট্রিম করব, বাট আজকে জেনারেলি আজকে পাকিস্তানের মিডল অর্ডারটা আমার মনে হয় কোল্যাপস করলো 30 ওভারের পর, সেরকম রান করতে পারলো না পাকিস্তান। স্পেশালি 30 থেকে 40 যে একটা ক্রুশিয়াল ও 10টা ওভার ছিল, সেখানে ওরা 3খানা উইকেট হারিয়ে অনেকটাই বিপাকে পড়েছে। ইনফ্যাক্ট 50 ওভার ব্যাট করতে পারলো না। আমার মনে হয় সেইটা একটা বড় স্যাট আমার মতে পাকিস্তানের জন্য আজকে। আজকে এখন অবধি যে আমি খেলা দেখছি, মানে যতটা খেলা দেখলাম, কুলদীপ যাদব আগেন আজকে দুর্দান্ত মিডল ওভার বোলিং, কিছু মানে সেটা বলার অপেক্ষা রাখে না। আর অন্য অন্য যা সব প্লেয়ার আছে বা অন্য যেরকম যেটুকু করছে ইন্ডিয়ার, রোহিত শর্মা ভালো ভালো ভাবে বল, টিমের বল রোটেটটা ভালো করেছে, বোলিং চেঞ্জেস গুলো ঠিকঠাক এনেছে। বাট আজকে again it will be a very very interesting game, মানে যে যাই বলে নিন, এই 242-43 যেই রানই আমাদেরকে করতে হবে এতটা ইজি হবে না। It looks very very, আপনারা কমেন্ট করে জানান আপনাদের কি ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। আজকে আমরা নতুনভাবে IFF থেকে এটা শুরু করলাম যে ইন্ডিয়ান ক্রিকেটেরও কিছু কিছু ইন্ডিয়ান ম্যাচেস গুলো অ্যাটলিস্ট আমরা চেষ্টা করব করার। তো সেই জন্য আমরা বলছি আজকে 250 রানটা অতটাও কম হবে না আমার মনে হয়। 240, 240 প্লাস আমাদেরকে চেস করাটা এতটা ইজি হবে না। আমার মনে হয় টপ থ্রি বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল, এদের কন্ট্রিবিউশনটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এই ম্যাচে। স্পেশালি প্রথম 10 ওভারটা অনেক কিছু ক্লিয়ার করে দেবে আমরা কতটা দূর যেতে পারবো না কি। But it looks for me, আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, আমার মনে হয় this pitch looks difficult pitch to bat in, এতটা ইজি না, রানস এত ইজি আসবে না করা। স্পেশালি সেকেন্ড হাফে, সেকেন্ড টাইমে যখন ইস্ট বেঙ্গল, মানে যখন আমি ইস্ট বেঙ্গল বলে, যখন ইন্ডিয়া ব্যাট করবে, it will be very very difficult, মানে it will be very very difficult pitch to bat in. আজকে আমি দেখছিলাম যে ওরা যখন শুরু করেছিল, আমার মনে হয় Pakistan has missed the bus because middle ওভার্সে ওরা সেরকম রান করতে পারেনি। 250 প্লাস করলে I think I would have been, মানে ওদের জন্য আরো বেটার বেটার রান হতো। বাট ইন্ডিয়ার পক্ষে ভালো গেছে মিডল ওভার বোলিংটা, কিছু উইকেটস ইন্ডিয়া পেয়েছে। বাট তাও আমি বলবো চ্যাম্পিয়ন্স ট্রফি দুবাইতে যেখানে খেলা হচ্ছে সেখানে জেনারেলি খুব একটা হাই চেজিং গেমস হয়নি। তো ওই দিক দিয়ে যদি আমি বলি, আমার মনে হয়, মানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে খুব খুব খুবই কম্পিটিটিভ স্কোর, খুবই কম্পিটিটিভ স্কোর, দারুণ। It looks very difficult pitch to bat in. আমার মনে হয় যেটা আমি বারবার বলছি, কমেন্টেটররা যতটা ইজি ভাবে এই ম্যাচটাকে দেখছে, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না যে it would be not so easy. Specially পাকিস্তানের বোলিং লাইন আপটা ডিসেন্ট আছে, আমি বলবো না খুব একটা মারাত্মক, but it is a very decent bowling line up. তো সেখান থেকে we have to win this game, তো সেটাও দেখতে হবে। Again, Virat Kohli, Rohit Sharma, they need to play their game. I think এটা খুব ভালো। সাহেব ফুডি বলছে ইন্ডিয়া জিতবে আজকে। ওকে ওকে সাহেবের মনে হচ্ছে ইন্ডিয়া আজকে জিতবে। ইনফ্যাক্ট আমিও, আপনারা সবাই চাই অবভিয়াসলি ইন্ডিয়া জিতুক, but for me again this match is এখন অব্দি 50-50 for me. It depends প্রথম 20 ওভারে, প্রথম 15-20 ওভারে ইন্ডিয়া কিরকম স্টার্ট নেয়, তার উপর কিন্তু ম্যাচের ভাগ্য অনেকটা নির্ভর করবে। সাহেব মন্ডল বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাহেব ভাই, আমি ভালো আছি, আমি আশা করবো আপনিও ভালো আছেন। ইন্ডিয়া পাকিস্তানের এই হাই ভোল্টেজ গেমে, যেটা প্রত্যেক সবসময় আমরা বলি যে এটা হাই ভোল্টেজ গেম, এখানে অনেক অনেক কিছু স্টেকে থাকে, অনেক জিনিস আমাদেরকে ভাবতে হয়। বাট আমার ব্যক্তিগতভাবে বারবার আমি বলি it is very difficult. India obviously recent পাস্টে পাকিস্তানের ওপর জেনারেলি বেশি ডমিনেন্ট হয়েছে। লাস্ট 20 বছরের যদি আমি রেকর্ড দেখি, আমি বলবো obviously India has been a dominant force. But again আজকের খেলাটা will depend on many things. বারবার বলছি, প্রথম 15-20 over will decide the fate of this game, আর কিছুই না। প্রথম 15-20 ওভারে কি হতে চলেছে সেটাই দেখার। আপনারাও কমেন্ট করে জানান আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে, ইন্ডিয়া আজকে জিতবে না কে জিতবে? আপনারা কমেন্ট সেকশনে প্লিজ জানান, কারণ কি আমরা চেষ্টা করছি যাতে ইন্ডিয়ান স্পোর্টস এর বেশিরভাগ ম্যাচেসকে কভার করে আমাদের চ্যানেলটাকে গ্রো করানোর, আপনাদের সাথে জোড়ার। তাই জন্য আমরা চাইছি যে আজকের ম্যাচটা আপনারা দেখুন, আপনাদের কি মনে হচ্ছে ইন্ডিয়া জিতবে না? বাট আমার, for me, if you ask me, it's a 50-50 game. Top three and first 15-20 over of the second innings will hold a key, মানে hold a key, and looks a very difficult pitch to bat in. I think Pakistan has a very good score. 240 plus is not a easy score, যেটা অনেকেই মনে করছে যে অনেকটা ইজি স্কোর। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে পাকিস্তানের এতটাও ইজি স্কোর না। It is a very very difficult pitch to bat in and it will require a good effort from Indian team to get this match up. 2007, 2200, 200-তে 7 থেকে ওরা যোগ করলে এটা ফ্যাক্টর হতে পারে দাদা। আমারও মনে হয়, স্পেশালি সামির ওভারটাতে যে রানটা হলো, আমার মনে হয় ওই খুব খুব ক্রুশিয়াল ফ্যাক্টর গুলো কাজ করে। যারা স্ট্রিমটা জয়েন করছে তাদেরকে সবাইকে বলবো do like করে দিন অ্যান্ড সাবস্ক্রাইব our channel, যাতে আমাদের চ্যানেলটা আরো রিচ বাড়ে। প্লিজ সবাইকে বলবো লাইক করে দিন ভিডিওটা। যেটা ভালো। মন্টি সরকার বলছে লাস্ট ওভারের আগে শামিকে দেওয়া ভুল, এখানে কুলদীপকে দেওয়া উচিত ছিল। মন্টি, আমারও মনে হয় তাই। সামহাও আমার মনে হচ্ছে তুমি যদি দেখে থাকো সামির, মানে যে ডেথ বোলিংটা আমরা আশা করি সামির থেকে, একটা সিনিয়র বোলার, ওরকম কিন্তু পারলো না। স্পেশালি হারিস রাউফ যে ছয়টা মারলো ওকে, that shows again এটা ভেরি ক্রুশিয়াল রান। তুমি একদম স্পট অন মন্টি। আমার মনে হয় তুমি যেটা বলছো একদম আমি টোটালি অ্যাগ্রি, মানে তোমার সাথে পুরোপুরি অ্যাগ্রি করি। It's a very very good score and it will be not so easy for Indian to chase this game. It will be very very difficult. And again, আমি বলছি, বারবার বলছি, top three holds the key for India, আর কিছু না। ওদের ফাস্ট বোলিং, কুশল মনে করে ওদের ফাস্ট বোলিং আমাদের থেকে বেটার। আমার ব্যক্তিগতভাবে মনে হয় হ্যাঁ, অবভিয়াসলি ফাস্ট বোলিংটা ওদের নো ডাউট ভালো আছে। It's good fast bowling unit, যারা চিপ ইন করতে পারে, they can, মানে তোমার যদি মনে থাকে লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটাতে যেখানে আমরা আমাদের উইকেট একের পর এক উইকেট চলে গেছিল, আমরা সবাই মনে রেখেছি। I think first player all Mohammad Amir 2017 champions ট্রফিতে কস্টের, মানে আমাদেরকে কিন্তু ওই ম্যাচটা কস্ট করে দিয়েছিল। তো ওই দিক দিয়েও again a very tricky game. But আমি সবাইকে, যারা যারা ইন্ডিয়াকে সাপোর্ট করছে, তাদেরকে আমি একটু সবাইকে বলবো এত তাড়াতাড়ি সেলিব্রেট করবেন। I think this match is not so easy according যারা, বারবার আমি কথাটা বলছি, it will be not so easy for us. We have to play well, bat well in the second innings to get this match going. Shaheen, Haris and Haris Rauf and Naseem. I think Shaheen Afridi good bowler. আমি বলবো না খুব একটা, মানে অবভিয়াসলি ওয়াসিম আকরাম বা ওই লেভেলের না হলেও he's a very good bowler, he's a very good bowler. Haris Rauf again very good effective bowler. Naseem Shah again ভালো। ওদের বোলিং লাইন আপটা সর্টেড আছে। আমি বারবার বলছি, ফার্স্ট 20 ওভার্স সে আমরা বুঝে যাব ম্যাচ কোন দিকে যাচ্ছে। It will be মানে মোটামুটি একটা পয়েস কোন দিকে যেতে পারে। যদি ইন্ডিয়া খুব ভালো স্টার্ট করে, প্রথম 10 ওভারে তাও 80 রান করে দেয় উইদাউট লস বা একটা উইকেটে, I think India will have that edge. But if India scores a 50, 10 ওভারে 50 run 2 wicket, it will be a tricky game from there. So ওই জন্য আমি বলছি first 10-15 overs will hold the key to this match. ইন্ডিয়ার চেজে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হবে সেটা করার। আরেকটা কথা, এখানে অনেকে বলছে লাস্ট ওভারে সামি, হ্যাঁ অবভিয়াসলি আমরা সেটা বললাম সামিকে দেওয়াটা ভুল হয়েছিল, 100% ভুল হয়েছে, এটা কোনো ব্যাপার না। বাট সামহাও দুবাইয়ের এই পিচটা is a very low and slow wicket, it will not be easy to bat in. আপনাদের মনে হয় যে তোমাদের কি মনে হচ্ছে how India কীরকম ভাবে চেষ্টা করা উচিত? আমার মনে হয় ফুল অ্যাটাকে যাওয়াটাই ভালো। ফার্স্ট 10 ওভার্সে ম্যাক্সিমাম রান তুলে নেওয়া আমার মনে হয় ইজি করা উচিত, টার্গেট করা উচিত ফার্স্ট 10 ওভার্সে। যদি India is off to a flying start, India এই ম্যাচটা ক্রুজ করবে। যদি India falters in the first 10 over, it will be difficult for India. মানে এটা ব্যক্তি, মানে এটা আমার মনে হচ্ছে। তোমাদের মতামত প্লিজ কমেন্টসে জানাও, because I think আমরা আজকে ক্রিকেট, ফুটবল ছেড়ে ক্রিকেট করছি। I think অনেকেই হয়তো ওয়ার্ল্ডস না, আমাদের যারা চ্যানেলস এর ভিউয়ার তারা হয়তো অতটা ক্রিকেট দেখে না, বাট তাও আমরা করছি কারণ কি আমরা wanted to build this society and community, যেখানে আমরা ক্রিকেট নিয়েও আলোচনা করব, ফুটবল নিয়েও আলোচনা করব, অবভিয়াসলি ইস্ট বেঙ্গল নিয়ে আলোচনা থাকবে, অনেক থাকবে। বাট ক্রিকেটটা এখন চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, ইন্ডিয়া যখন খেলছে, I think এটা নিয়ে আলোচনা করাটা খুব দরকার। এন্ড এটা নিয়ে আমাদের লাইভে রাতে আজকে শো হবে, তো দেখতে থাকো। আমার মনে হয় যারা যারা স্ট্রিমে জয়েন করছেন তাদের সবাইকে বলছি, স্ট্রিমটা like, share and subscribe. Do subscribe our channel Indian Football IFF News. এইটা আমাদের নতুন চ্যানেল নাম IFF News. Do subscribe to our channel and make this video viral. আমার মনে হয় এখানে অনেকে বলছে যে দাদা, match looks interesting but depends on many things. Yes, match look interesting, but again first 10 overs has the key for, he will be the key for this game and nothing else. যদি বোলিং এ আজকে আসি, আমার মনে হয় the spinners did their job, specially Kuldeep in the second spell was very very good. And I think Kuldeep, I think যেই টাইমে বলটা করেছে ওই টাইমটা খুব ক্রুশিয়াল জাংশন। আমার মনে হয় যে কোনো ওডিআই ম্যাচের 30 থেকে 45 ওভারটা না খুব ইম্পর্টেন্ট হয়, সেখানে I think Kuldeep did a fantastic job. And I think Kuldeep একটা হ্যাটট্রিকও করতে পারতো আজকে, but somehow he missed it. But I think it's a very very interesting game. Let's see. পার্টনারশিপে খেলতে মন্টি ঠিক বলেছে, 10 ওভারে পর পিচ is very slow, যদিও স্পিন তেমন ভালো না পাকিস্তানের, এটা একটা অ্যাডভান্টেজ ইন্ডিয়ার। হ্যাঁ, ওদের স্পিনিং লাইন আপটা ভালো না, that's an advantage for India. But again you never know, মানে runs on the board 240 plus, মানে খুব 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 ডিফিকাল্ট, মানে আমাদের পক্ষে বোঝা খুব মুশকিল হয়। So that is again a factor. So আমি সেটাও সবাইকে বলবো যে আজকের গেমটা ইন্টারেস্টিং। রাতের লাইভে after match will be live. তো দেখতে থাকুন ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবল এর নতুন ভার্সন আইএফএফ। দেখো তোমরা, তোমাদের মতামত জানাও লাইভ স্ট্রিমের পর, তোমাদের কি মনে হচ্ছে আজকে কি হবে রেজাল্ট, প্লিজ কমেন্টসে জানাও। রাতে আবার দেখা হচ্ছে আফটার the game. দেখতে থাকো আমাদের চ্যানেল আইএফএফ নিউজ। রাতে দেখা হচ্ছে। Thank you সবাইকে, thank you.